বারাবনি থেকে আসছে এক হৃদয় বিদারক খবর, যা শুধু একটি চুরির ঘটনা নয়, বরং সমাজের তলায় লুকিয়ে থাকা অন্যের জন্য হাহাকার, কর্মহীনতা ও অসহায় দারিদ্র্যের মর্মান্তিক চিত্রকে উন্মোচন করছে। রাতের অন্ধকারে চাষের জমি থেকে সবজি সবজি চুরির সময় হাতে নাতে ধরা পড়েছে একজন। তার সঙ্গে থাকা আরও দুজন পালিয়ে গেছে। ধৃত ব্যক্তিকে বারাবনি থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু এই ঘটনার পিছনে রয়েছে এমন এক সত্য, যা আমাদের সমাজের ক্ষত চিহ্নকে স্পষ্ট করে তুলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বারাবনি গ্রাম পঞ্চায়েতের ভানোরা গ্রামে গত তিন মাস ধরে রাতের অন্ধকারে কৃষকদের কষ্টের ফসল, কাঁচা শাকসবজি চুরি হচ্ছিল। এই ঘটনায় গ্রামের কৃষকরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। এই এলাকায় প্রায় পঞ্চাশটি কৃষক পরিবারের সবজি চাষ করে দুমুঠো অন্নের জোগাড় করে। তাদের ঘামে শ্রমে উৎপাদিত ফসলই তাদের জীবনের একমাত্র সম্বল। কিন্তু এই চুরির ঘটনা তাদের জীবন জীবন জীবিকাকে আরও বিপন্ন করে তুলেছে। স্থানীয় কৃষক দীপক মণ্ডল বলেন, গত তিন মাস ধরে আমাদের শাক সবজি চুরি হচ্ছিল। কাল রাতে তিনজন চোর সবজি চুরি করতে এসেছিল। আমরা একজনকে ধরে ফেলি, বাকি দুজন পালিয়ে যায়। ঘটনার খবর পেয়েই বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ধৃত ব্যক্তিকে হেফাজতে নেয়। কিন্তু এই ঘটনা শুধু চুরির গল্প নয়, এর পেছনে লুকিয়ে রয়েছে কর্মহীনতা ও দারিদ্র্যের তীব্র যন্ত্রণা। ভানোরার মতো গ্রামাঞ্চলে কাজের সুযোগ নেই বললেই চলে। অনেক পরিবার দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছে। পেটের দায়ে, কাজের অভাবে কেউ কেউ এমন অপরাধের পথে পা বাড়াচ্ছে। এই ঘটনা যেন সমাজের মুখে এক কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে, কেন এখনও গ্রামের মানুষকে অন্যের জন্য এমন অসহায়তা জীবনযাপন করতে হচ্ছে? কেন তাদের জন্য কর্মসংস্থানের দরজা খুলছে না? একদিকে কৃষকদের শ্রমের ফসল লুট হচ্ছে, অন্যদিকে চুরির পেছনে যারা, তাদেরও জীবনও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। এই ঘটনা শুধু একটি অপরাধের খবর নয়, বরং সমাজের গভীর থেকে বৈষম্য, কর্মহীনতা ও অন্নাভাবের এক মর্মান্তিক চিত্র। কৃষকরা তাদের ফসল রক্ষার জন্য সরকারের কাছে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। একই সঙ্গে এই ঘটনা গ্রামীণ অর্থনীতির দুর্বলতা ও দারিদ্র্য মোকাবিলায় জরুরি পদক্ষেপের প্রয়োজনীয়তাকে সামনে এনেছে। পুলিশ তদন্ত শুরু করেছে, পলাতক দুজনের খোঁজও চালাচ্ছে তল্লাশি করে। কিন্তু শুধু গ্রেপ্তারি কি সমাধান? এই ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে, কিভাবে দরিদ্র কর্মহীনতার এই দুষ্টচক্র ভাঙা যাবে, কীভাবে গ্রামের মানুষজন একটি সুস্থ সুরক্ষিত জীবন নিশ্চিত করা যাবে? এটা প্রশ্ন সকলের মনে। আমরা এই ঘটনার সর্বশেষ আপডেট নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আর ভাঙড়া গড়াইপাড়া থেকে আমরা মাঠে সবজি চাষ করি। আমাদের সবজি আমরা দমনে হাটে যত সবজি দমন হাট নিয়ে যাই। এখন মোটামুটি তিন মাস ধরে আমরা আমাদের মাঠে সবজি পাচ্ছি না, রাতে রাতে চুরি করে নিচ্ছে, চুরি হয়ে যাচ্ছে।
চুরি হয়ে যাচ্ছে।
ভাবছি হাটে নিয়ে যাবো, কিন্তু সকালবেলা যেয়ে দেখছি সবজি নেই।
সকাল দেখছি কিছু নেই সবজি।
আমরা প্রতিদিন মাঠে রাত রাতে রাতের বেলায় প্রতিদিন যাই আমরা চোর ধরার জন্য।
বিকেলে যাই, রাতে যাই, খাবার দাবার রাত্রেবেলা খাবার খেয়ে পরে প্রতিদিন রাত্রেবেলা একবার দেখতে যাই মাটির।
খাওয়া দাওয়া করার পর প্রতিদিন ঘুরতে যাই চোর ধরার জন্য, কারা চুরি করছে দেখার জন্য। তো কোনো দিন পাইনি, আজকে পেয়েছি। ওরা তিনজন ছিল, তার মধ্যে এক তিনজন ছিল ওরা, তার মধ্যে একজনকে ধরেছি, বাকি দুজন পালিয়েছে।
কজন ছিল ওরা? কজন ছিল? হ্যাঁ, এখন কজন?
আর ওদেরকে এখন থানাতে পুলিশের হাতে দেওয়া হয়েছে।
হুম।
যাকে পেছনে কাশিডাঙ্গার গৌতম বাউরি,
আচ্ছা, কোথাকার কোথাকার এই ছেলেগুলো কোথাকার আছে?
ও বললো কাশিডাঙ্গা বাড়ি বললো।
কাশ কাশিডাঙ্গার
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম দীপক মণ্ডল। এখন থানা হাতে হ্যান্ড ওভার করা হয়েছে, থানা যেমন ঠিক ব্যবস্থা নেয়।
কাজ ফাজ করো না?
কাজ কর।
কি কাজ করো?
গাড়িতে।
কি গাড়ি?
ট্রাক্টর।
কি ফ্যাক্টরিতে?
রাখ রাখ।
ড্রাইভার আছো তাহলে?
না, লেবার।
এখন তুই বাবা বাচ্চা কথা বললি পায়ে পড়ে দিবি।
দশটা।
দেখুন সবজি কত সস্তা, তা দেখুন গাছ যা চুরি করছে চুরি করছে, আর গাছপালা একদম নষ্ট করে দিচ্ছে, বহুদিন ধরে চুরি করছে, শীত শীতকাল সিজন।
সে তো বলছি তাই, অনেকদিন ধরে অনেকদিন ধরে, আজকাল নয়, অনেকদিন ধরে চলছে। আর অনেক শিয়ানা চোর মানে পাঁচ দিন দশ দিন বাদ বাদ আসছে, আর এমন চুরি করছে গাছ মাছ সবাই ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
আই আসুন।
তো সবজি কি করবে? সবজি কি করবে? সবজি নেবে আবার কি করবে?
আমার
তোর নাম কি রে? হ্যাঁ, বোকা চোদা, নাম বলতে ফাটছে তো।
বাতাসি চলো তো, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করছে বল।
নামটা বলছে, এই এই নামটা জিজ্ঞেস করছে, বলো।
হ্যাঁ, গৌতম বাউরি।
তো সব তো আর তুই কি ওদের সঙ্গে এসেছিলি নাকি?
কে চুরি করলো, কে চুরি করলো আর কে ধরা পড়লো। হ্যাঁ।
বস বস, এখানে বস, ওখানে বস। ব্যাগটার উপর বসিস না। আসুন।
তিন নম্বর শুনলেন না?
হুম,
তিন নম্বর শুনলেন সমস্ত তোমার।
বলো বন্ধু।